তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে তুলা রাশি বা লিব্রা রাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে মাথা নত করেননি, হার মানেননি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এইগুলি কিন্তু তুলা রাশির মানুষদিকে সবার থেকে আলাদা করে তুলেছে। তাই আজকে তুলা রাশি বা তুলা লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই সেপ্টেম্বর মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে তুলা রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর তুলা রাশির সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথম তুলা রাশির মানুষদেরকে একটা কথাই বলতে চাই, দু হাজার পঁচিশ সালের আগস্ট থেকে সেপ্টেম্বর তুলা রাশির জাতক জাতিকাদের সমস্ত পুরাতন দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে তুলা রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহে প্রবেশ করতে চলেছে শুক্র গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র ও স্বাতী নক্ষত্রে। আর শুক্র গ্রহের রাশি যেহেতু তুলা রাশি, তাই এই তুলা রাশিতে শনি, শুক্র এবং বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো তুলা রাশির ক্ষেত্রে, যার ফলে তুলা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আড়াই বছর পীড়িত থাকার পর তুলা রাশির ক্ষেত্রে সরল গতিতে ফিরতে চলেছে। অন্যদিকে তুলা রাশির ভাগ্য, কেরিয়ার এবং কর্মপ্রাপ্তির জায়গায় দশম ঘরে মঙ্গল, তুলা রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় দেবগুরু বৃহস্পতি, প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় সপ্তম ঘরে বুধ ও শুক্রের ট্রানজিট ঘটতে চলেছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত যে কোনো পরিকল্পনা এবং দীর্ঘদিন ধরে যেই সমস্ত স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারেননি সেইগুলি এবার বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে এবং পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, এতদিন ধরে মনের যে সুপ্ত বাসনা জমেছিল, যেমন বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, নতুন করে কোনো ব্যবসাটাকে শুরু করা কিংবা পেশাদারি ব্যবসায় বেশি করে বিনিয়োগ, এইগুলি এরপর আপনার রাশির সাপেক্ষে বাস্তবায়িত হতে চলেছে। এরই পাশাপাশি পরিবারের দীর্ঘদিন ধরে যে কলহ, বিবাদ, মনোমালিন্য চলে আসছিল সেইগুলি এরপর দূর হবে। পরিবারের শান্তি ও সুখ ফিরে আসতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে এক অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তি যোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবেই। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও সুযোগ পাবেন, যা আপনার অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থের সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্যা ঈশ্বরের কৃপায় এরপরে ধীরে ধীরে দূর হয়ে যাবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পরিবারের সাপোর্ট সহযোগিতা বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে, চাকরি লাভের পথে নতুন নতুন পথের দিশা খুঁজে পাবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সম্পর্কগুলির ক্ষেত্রে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা, অপবাদ, বদনাম অনেক কিছু সহ্য করেছেন। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু তুলা রাশির সাপেক্ষে আগামীর দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা এরপর তুলা রাশির জাতক জাতিকারা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় ভাবেন বা ভাবতেন জীবনে একটা সময় কঠিন সময়, কষ্টের সময় আপনারা পেরিয়ে এলেন বা এখনও কাটাচ্ছেন বা কাটাতে হচ্ছে, যেখানে সুখের জন্য একটু স্বস্তি, একটু শান্তি পাওয়ার জন্য আপনাদেরকে অনেক ঘুরতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে এবং জীবনে এমন অনেক অপূর্ণ ইচ্ছা যা পূরণ করার জন্য আপনি বহু চেষ্টা, বহু সংগ্রাম করেছেন, কিন্তু কোথাও না কোথাও নানান সমস্যা, নানান বাধা আসার কারণে সেই সমস্ত স্বপ্নগুলি, সুখের সময়গুলিকে আপনি হাতছানি দিয়ে ধরে রাখতে পারেননি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। এরপর সেই সমস্ত ইচ্ছাগুলি পূরণ হওয়ার পথে একের পর এক শুভ সময় আসছে, আপনাদের স্বপ্ন ও ইচ্ছা পূরণ হতে চলেছে। তবে এরপর আপনার সমস্ত ব্যর্থতা, হতাশা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং হনুমানজির অনেক বড় কৃপা পড়তে চলেছে তুলা রাশির ক্ষেত্রে। বৃহস্পতির কৃপা দৃষ্টি এবং চন্দ্রের ট্রানজিটে জীবনে সফলতার পথে এক নতুন মোড় নিয়ে আসছে। জীবনে যেই সমস্ত সুখের দিনের অপেক্ষায় আপনার যে সংগ্রাম প্রচেষ্টা করেছেন, তবে এরপর আপনাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা ধীরে ধীরে সফল হতে চলেছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন এবং অনুভবও করতে পারবেন। এরই পাশাপাশি আপনারা জীবনে প্রতিটি কাজে একের পর এক সাফল্য খুঁজে পাবেন। কথায় আছে না, ভগবান যখন সুখ দেন সমস্ত দিক থেকেই ভরিয়ে দেন। আর এখন আগামীর দিনগুলি তুলা রাশির সাপেক্ষে সেই সুখের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে, যা জীবনে দুঃখের অবসান এবং আনন্দের আগমন ঘটাতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল তুলা রাশির সপ্তমে অর্থাৎ প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় প্রবেশ করেছেন বুধ ও শুক্র। প্রথমত বুধ ও শুক্রের এই ট্রানজিট তুলা রাশির সাপেক্ষে জীবনে নতুন প্রেমের উদ্ঘাটন করতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা এই সময়কালের মধ্যে প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো রিলেশনশিপ বা সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি আগামী দিনগুলিতে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি শুক্রের এই ট্রানজিট তুলা রাশি হিসাবে কি বিবাহের জায়গায় আসছে শুভ পরিবর্তন। এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেলেও দাম্পত্য সমস্যা, এইগুলি চলছিল। তবে এরপর সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তাই যেই বিষয়টি তুলা রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে এবং লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্রপাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে তুলা রাশির ক্ষেত্রেই। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল সেইগুলি আরও একবার নতুন করে জোড়া লাগানোর একটা চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু তুলা রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন আসবে দশম ঘরে। মঙ্গল কিন্তু এখানে কর্মপতি হিসাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই এতদিন জীবনে সফলতার পথে অনেক কিছু হারিয়েছেন, কিন্তু জীবনে লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। মূলত যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো বিজনেসের জায়গায়। ব্যবসায়িকগত দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা নানান সমস্যা, নানান প্রবলেম ফেস করতে হয়েছে, কেননা তুলা রাশির ষষ্ঠ ঘরে শনির অবস্থান গড়ে রয়েছে। তাই ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছেন সেখানেই বাধা, সমস্যা, ব্যবসায়িকগত দিক থেকে অতিরিক্ত ঋণের জ্বালায় জর্জরিত হয়ে গেছেন। যে কোনো ক্ষেত্রেই ঋণগ্রস্ত হয়ে পড়েছে তুলা রাশির মানুষরা। সেই সমস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ তুলা রাশির মানুষরা একদমই খুঁজে পাচ্ছেন না। তবে এরপর তুলা রাশির নবমে প্রবেশ করছে বৃহস্পতি, অষ্টমে সূর্য। যে বৃহস্পতি এবং সূর্যকে তুলা রাশি হিসাবে কে ব্যবসায়িক অধিপতি কারক গ্রহ এবং ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু তুলা রাশি হিসাবে আমরা লক্ষ্য করতে পারবো। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, ওয়ার্ক ফ্রম হোমের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, বা যারা মহিলাও রয়েছেন তারাও যদি ছোট বড় মাঝারি কোনো ব্যবসা, অনলাইন কোনো ওয়েবসাইট, চ্যানেল, মেকআপ আর্টিস্ট বা যে কোনো কাপড়ের ব্যবসা, ওষুধের দোকান, হার্ডওয়ার্সের দোকান, যে কোনো ব্যবসার সাথে যদি তুলা রাশির মানুষরা যুক্ত থাকেন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বিদেশ যাত্রা। এতদিন তুলা রাশির জাতক জাতিকাদের গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু এবং বৃহস্পতির নিচস্থ এবং পীড়িত থাকার কারণে বিদেশ যাত্রার পথে, বাড়ির বাইরে কোনো জায়গায় চাকরি বা কর্মে যাওয়ার পথে নানান সমস্যা, নানান বাধা দেখা দিয়েছে। তবে এরপর বিদেশ যাত্রার পথে আসছে অনুকূল পরিবর্তন। বিদেশে গিয়ে মুনাফা লাভ, অর্থ ইনকাম, যার মারফত পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি এবং নিজেদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধির পথে শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো পঞ্চম ঘর। পঞ্চম ঘরকে সন্তান প্রাপ্তির ঘর, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি তুলা রাশির নবমে অবস্থান করছে। সেখান থেকে আপনার পঞ্চমে এবং সপ্তমে দৃষ্টি প্রদান করার কারণে ত্রিকোণপতি হিসাবে তুলা রাশির পঞ্চম ঘর হতে যাচ্ছে তুঙ্গি। এরই পাশাপাশি বাংলার শ্রাবণ মাস ভগবান মহাদেব এবং চন্দ্রের ট্রানজিট আপনার পঞ্চম ঘরেই পড়ছে, যার কারণে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময় শুরু হতে যাচ্ছে। তাই বন্ধুদিকে বলবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। এরই পাশাপাশি দু হাজার পঁচিশের আগস্ট এবং সেপ্টেম্বর তুলা রাশির স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যেই বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করার কারণে শিক্ষার্থীদের মন এরপর খুশিতে ভরে যাবে। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা কিংবা যে কোনো পরীক্ষা যদি বসেন, সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। যাদের দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যাদের সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে, তারা মুনস্টোন পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের পরিবারে অর্থনৈতিক সমস্যা চলছে, নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বা পরিবারের শত্রুতার সংখ্যা বেড়ে গেছে, বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, শুভ ফল পাবেন। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য।